আপনারা ভালো আছেন? আমাদের নেতা কর্মীরা সতেরো বছর জেল খেটেছে, গুম হয়েছে, মামলা হয়েছে, হামলা হয়েছে। গত পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে সরকার পতন করে আপনাদের কাছে এই ভোটের অধিকারটা আমরা ফিরিয়ে দিয়েছি। একমাত্র দল বিএনপি, অন্য যাদেরকে আমরা দেখছি, আপনারা দেখছেন, চিনিও না তাদেরকে আমরা কেউ, আমরা জানিও না। আমি শাহরিয়াজুল হান্নান প্রার্থী হিসেবে আপনাদেরকে কথা দিতে চাই, ইনশাল্লাহ এই নির্বাচনের পরে আপনারা উদাহরণ দেখবেন, আমরা এই যারা নাকি অনিয়ম করেছে, জনগণকে কষ্ট দিয়েছে, তাদের বিরুদ্ধে আমরা কি ব্যবস্থা নিই। ইতিমধ্যে দলের পরিচয় অনেককেই আমরা দল থেকে বের করে দিয়েছি, দলে রাখিনি আমরা। আপনাদের অধিকারের জন্য আমি মাঠে থেকেছি, মামলা হয়েছে, হামলা হয়েছে, চুপ করে থাকিনি। আমি ছিলাম, আছি, ইনশাল্লাহ থাকবো আপনাদের সাথে। এই আমাদের মহান স্বাধীনতা যুদ্ধে সরাসরি আমাদের বিরোধিতা করেছে অস্ত্র নিয়ে, বা আমাদের বাবা চাচাদেরকে গুলি করে হত্যা করেছে, মা বোনদের লাঞ্ছিত করেছে, তাদেরকে দিয়ে যারা বাংলাদেশের সার্বভৌমত্ব বিশ্বাস করে না, বাংলাদেশকে বিশ্বাস করে না, তাদেরকে দিয়ে বাংলাদেশের কল্যাণ হবে এটা পাগল ছাড়া আর কেউ বিশ্বাস করে না। চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রার্থী হিসেবে, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার প্রার্থী হিসেবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রার্থী হিসেবে আপনাদের কাছে সুনির্দিষ্ট পাঁচটি অঙ্গীকার আমি করতে চাই। এই পাঁচটি অঙ্গীকার আপনারা আগামী বারোই ফেব্রুয়ারি আমাকে যদি সংসদ সদস্য হিসেবে সংসদে পাঠান, ধানের শীষ মার্কায় ভোট দিয়ে আমি পাঁচটি অঙ্গীকার পাঁচ বছরে কড়ায় গন্ডায় আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের মানুষ খালি তাকিয়ে আছে বারো তারিখের দিকে। বারো তারিখে সকালবেলা গিয়ে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় আনবে। ঠিক একইভাবে আমরা কাপাসিয়াকে পিছিয়ে থাকতে পারি? আমরা কি অন্ধকারে যাব না উন্নয়নের আলোকবর্তিকা নিয়ে সামনে আগাবো? সেই যদি আমাদের লক্ষ্য হয়, আসেন মা ও বোনেরা, ভাইরা, আমরা আবার বলছি, সকল ষড়যন্ত্র ভেঙে দল মত নির্বিশেষে এই বারো ফেব্রুয়ারি নির্বাচনটা কেবল সাধারণ একটি নির্বাচন নয়, এটা কাপাসিয়ার একমাত্র কাপাসিয়ার উন্নয়নের নির্বাচন নয়। এই নির্বাচন হলো স্বাধীনতার পক্ষ এবং স্বাধীনতার বিপক্ষের মধ্যে এক যুদ্ধ, এবং সেই যুদ্ধে বুলেট নয়, ব্যালটের মাধ্যমে আমরা ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিএনপিকে জয়যুক্ত করে জনাব তারেক রহমানের হাত করব।